বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুরুত্বপূর্ণ অডিও হাতে পেয়েছেন বলে দাবি করেছেন সময়ের আলোচিত মিডিয়া ব্যক্তিত্ব, কলামিস্ট ও ব্লগার ডাক্তার পিনাকী ভট্টাচার্য। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে মঙ্গলবার 28শে জানুয়ারি সন্ধ্যায় সময় হেলিকপ্টার করে বিক্ষোভকারীদের উপর শেখ হাসিনা গুলি করার নির্দেশও দিয়েছেন এমন তথ্য আছে বলে দাবি করেছেন পিনাকী। ফেসবুক পোস্টে তিনি বলেছেন, আকাশের হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমার হাতে, খুনি হাসিনার ক্ষমা নেই। এর আগে একই দিনে পিনাকী ভট্টাচার্য তার ফেসবুক পেজে আরও একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে হুঁশিয়ারি দিয়ে তিনি উল্লেখ করেছেন, জুলাই আগস্ট বিপ্লবের সময়ে যারা যারা আমাদের সন্তানদের শহীদ করেছে, আহত করেছে, কাউকেই ছাড়া হবে না, আমরা নরক পর্যন্ত ওদের তাড়া করব। তিনি লেখেন, আরও নতুন নতুন খবর আসবে, জাল ছোট হয়ে আসছে সবার। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীকে আহ্বান জানাই, আপনাদের বাহিনীর চামচাদের বাঁচানোর চেষ্টা করবেন না মেহেরবানি করে, তাহলে আরও বিপদে।